Bangladesh এ বর্তমানে যে একটা গভীর চক্রান্ত চলছে, গণতন্ত্রকে নস্যাৎ করে দেওয়া, আমরা সচেতন আছি, আমরা সতর্ক থাকব। আজকে একটা আনন্দঘন পরিবেশে এই যে আমাদের মধ্যে যে একটা নতুন সম্পর্ক, দীর্ঘদিনের যে সম্পর্কটা ছিল বর্তমান ছাত্রদলের সঙ্গে যে একটা আন্তরিকতা, এটা অনেকাংশে বৃদ্ধি পেয়েছে। এটাকে ধরে রাখাই হলো বর্তমান ছাত্রদল এবং ভবিষ্যতে যারা ছাত্রদলে আসবে তাদের জন্য একটা বড় দায়িত্ব এবং অনুকরণীয়। আমি আজকের এই অনুষ্ঠানে
যমুনা ইলেকট্রনিক্স ঈদে ডাবল খুশি অফার সিজন 3, যে কোনো পণ্য কিনলেই পাচ্ছেন নিশ্চিত ঈদ উপহার।
আনন্দমুখর একটা যে পরিবেশ সৃষ্টি হয়েছে, এই পরিবেশটা যেন ধরে রাখতে পারি, তারাও যেন ধরে রাখতে পারে, এই চেষ্টাটুকু তারা করবেন এবং করার মধ্য দিয়ে Bangladesh এ বর্তমানে যে একটা গভীর চক্রান্ত চলছে, গণতন্ত্রকে নস্যাৎ করে দেওয়া, ভোটের অধিকারটা যেন প্রতিষ্ঠিত না হতে পারে, এই যে চক্রান্ত, এই যে ষড়যন্ত্র, এই যে বিএনপির বিরুদ্ধে অপপ্রচার, সবকিছু মিলে তার মোকাবেলা করার জন্য আমি মনে করি সবচেয়ে উত্তম জায়গা হলো, বলিষ্ঠ কথার স্থান হলো এই সাবেক এবং বর্তমান জাতীয়তাবাদী ছাত্রদলের সকল পর্যায়ের নেতৃবৃন্দ। আমরা সচেতন আছি, আমরা সতর্ক থাকব এবং বর্তমান ছাত্রদল এবং প্রাক্তন ছাত্রদলের সকল পর্যায়ের নেতৃবৃন্দ যে যেখানে আছি সর্ব জায়গা থেকে বলিষ্ঠ ভূমিকা এমনভাবে পালন করব যেন আমাদের লক্ষ্য যেটি ছিল এই ফ্যাসিস্টের বিরুদ্ধে, এই অত্যাচারী হাসিনার বিরুদ্ধে আমার যে টার্গেট সুন্দর বাংলাদেশ গড়ে তোলা, আমরা সেখানে বলিষ্ঠ ভূমিকা পালন করার ক্ষেত্রে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের হাতকে শক্তিশালী করব এবং ওনার নেতৃত্বে এই বাংলাদেশে একটা স্থায়ী সত্যিকারের গণতন্ত্র প্রতিষ্ঠিত হবে, এটাই আমাদের প্রত্যাশা।